আসসালামু আলাইকুম, Shammi's Collection আপনাদের স্বাগতম। সবার সুস্থতা কামনা করে আমার আজকের ভিডিওটা শুরু করছি। এই প্লেসম্যাটটা টিউটোরিয়ালে অনেক আপু দেখতে চেয়েছিলেন। এটা 14 ইঞ্চি একটা প্লেসম্যাট। এটা করতে আমি medium thickness cotton yarn use করছি এবং 2.5 mm hook use করছি। প্রথমে একটা স্লিপ not নেব, এরপর আমি 5টা চেন নেব। 4টা চেন নিলেও নিতে পারেন, 4টাই নিলাম। প্রথম চেনে জয়েন করে একটা রিং তৈরি করব, 2টা চেন নেব। এই 2 চেন আমি কাউন্ট করছি না এবং এই রিংয়ের ভেতরে আমি 12টা ডাবল crochet করব। যারা ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। আমি চেষ্টা করি প্রতিনিয়ত যেসব ভিডিও আপনারা চাচ্ছেন সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করা। এভাবে 12টা ডাবল crochet নিতে হবে। আমার 12টা ডাবল crochet নেওয়া হয়ে গেছে। 2 চেন যেহেতু কাউন্ট করছি না, তাই প্রথম যে ডাবল crochet টা করেছিলাম তার উপরে স্লিপ স্টিচ। সুতাটা একটু বড় করে নেব, এই মাথায় ধরবো শক্ত করে, এটা ছাড়বো না। আবার দেখাচ্ছি, সুতাটা লম্বা করে ধরে এই মাথায় শক্ত করে ধরে রাখবো। এবার পেঁচিয়ে নিয়ে আসবো। এই একই ঘরে হুকের সাহায্যে সুতাটা বের করে নিয়ে আসবো। 3টা লুপ থেকে 2টা লুপ বের করে নিয়ে আসবো, আবার 2টা লুপ আছে, 2টা লুপ একসাথে টেনে বের করে নিয়ে আসবো। হয়ে গেল একটা ডাবল crochet. এই একই ঘরে আরও একটা ডাবল crochet নেব এবং পরবর্তী প্রত্যেক স্টিচের উপর 2টা করে ডাবল crochet হবে, অর্থাৎ 12টা ডাবল crochet এর উপর 24টা ডাবল crochet হবে। প্রত্যেকটা স্টিচের উপর 2টা করে ডাবল crochet হবে, 24টা ডাবল crochet. আমার 24টা ডাবল crochet নেওয়া হয়ে গেছে। আমি যে প্রথম ডাবল crochet করেছিলাম তার উপরে স্লিপ স্টিচ। হয়ে গেল দ্বিতীয় রাউন্ডের কাজ। সুতাটা আবার লম্বা করে নিয়ে একইভাবে আবার একটা ডাবল crochet নেব। 3 লুপ থেকে 2 লুপ বের করে নিয়ে আসবো, আবার 2 লুপ আছে, 2 লুপ টেনে বের করে নিয়ে আসবো। হয়ে গেল একটা ডাবল crochet. এই ঘরে আর কোনো ডাবল crochet নেব না অতিরিক্ত। পরের স্টিচের উপর 2টা ডাবল crochet নেব, অর্থাৎ এই রাউন্ডে 1 2 1 2 করে হবে। প্রথমটা একটা ডাবল crochet, পরেরটা 2টা ডাবল crochet, মাঝে একটা চেন নিলাম, পরবর্তী স্টিচে একটা ডাবল crochet, তারপরের স্টিচে 2টা ডাবল crochet.
একটা চেন, আবারও পরবর্তী স্টিচে একটা ডাবল crochet, তারপরের স্টিচে দুইটা ডাবল crochet. এভাবে রিপিট হবে, মাঝে একটা করে চেন হবে। এই রাউন্ডের কাজ শেষ। আমি এখন জয়েন করব। প্রথম যে ডাবল crochet টা নিয়েছিলাম, একটা চেন নিয়ে সেই ডাবল crochet এর উপর স্লিপ স্টিচ দিচ্ছি। যেহেতু প্রত্যেকটা গ্যাপে একটা করে চেন দেওয়া আছে, এই রাউন্ড থেকে মাঝে একটা করে চেন হবে। আবার একটা ডাবল crochet নেব। চতুর্থ রাউন্ডের কাজ করছি। প্রথম স্টিচের উপর একটা ডাবল crochet, তারপরের স্টিচের উপর একটা ডাবল crochet, তার পরবর্তী স্টিচে দুইটা ডাবল crochet, অর্থাৎ শেষেরটায় ইনক্রিজ হচ্ছে। শেষের স্টিচটার উপর দুইটা ডাবল crochet, অর্থাৎ ইনক্রিজ হচ্ছে শেষের স্টিচটায়। মাঝে একটা চেন নেব। জয়েন্ট সুতা চলে এসেছে মাঝে, এটা ভিতরে দিয়ে কাজ করার চেষ্টা করবেন। এভাবে যদি সুতা আসে, প্রথম স্টিচে একটা ডাবল crochet নিচ্ছি, পরবর্তী স্টিচে একটা ডাবল crochet, তারপরের স্টিচে একটা ডাবল crochet এবং এই একই ঘরে আরও একটা ডাবল crochet, অর্থাৎ 1 1 2। মাঝে একটা চেন নিব, পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet, তারপরের স্টিচে একটা ডাবল crochet, তারপরের স্টিচে দুইটা ডাবল crochet. এভাবেই এই রাউন্ডের কাজ রিপিট হবে। মাঝে একটা করে চেন নিতে হবে। সুতাটা লাইট বোঝা যাচ্ছে কিনা জানি না, কিছুটা অংশ দেখাচ্ছি, পুরোটা দেখানোর প্রয়োজন নাই, কারণ যতটুকুন আপনারা লাইন করতে চাচ্ছেন সে অনুযায়ী করে নিতে পারেন। ইনক্রিজ হবে একদম শেষের স্টিচটায়। আমি 11 লাইনে কাজ করে 12তম লাইনে কি করছি, একটা স্টিচ স্কিপ করছি, করে পরবর্তী স্টিচের উপর একটা স্লিপ স্টিচ দিলাম। এই ঘরে একটা ডাবল crochet করব। দুপাশ থেকে একটা একটা করে স্কিপ হবে। সুতা ঘুরিয়ে নিয়ে আসলাম, সুতা বের করে নিয়ে আসলাম, তিনটা লুপ হলো, দুইটা লুপ টেনে বের করে নিয়ে আসলাম, আবার দুইটা লুপ টেনে বের করে নিয়ে আসলাম। এভাবে পরপর 11টা স্টিচের উপর আমি 9টা স্টিচ নিব, দুপাশ থেকে একটা করে ডাবল crochet স্কিপ হবে। বেজোড় সংখ্যা নেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ 10 না নিয়ে যদি 10 হতো তাহলে শেষের দিকে গিয়ে একটা থাকতো। সবসময় বেজোড় সংখ্যা নেওয়ার চেষ্টা করবেন যেখান থেকে ডিক্রিজ শুরু করবেন। 11টা ডাবল crochet আগের রাউন্ডে ছিল, এখন হয়েছে 9টা, কারণ দুপাশ থেকে একটা করে স্কিপ হয়েছে। এরপর আমি 2টা চেন নেব, দুইটা চেন নিয়ে এই যে মাঝে চেন ওয়ান স্পেস, এর ভিতরে একটা ডাবল crochet করব। আবার 2টা চেন নেব, একটা স্টিচ স্কিপ করে পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet দিচ্ছি। এরপর স্টিচের উপর একটা ডাবল crochet, এভাবে পরপর 9টা ডাবল crochet নেব। আগেই বলেছি 11টার উপরে দুপাশ থেকে একটা করে স্কিপ হবে, অর্থাৎ 9টা থাকবে। এই অংশটুকু করার সময় মনে হতে পারে যে কেন সাইডটা ফ্ল্যাট হচ্ছে না। আপনার কাজটা যখন একদম শেষ করবেন তখন দেখবেন যে ফ্ল্যাট হয়ে গেছে, একটু ফোল্ড হয়ে আসতে পারে কাজ করার সময়, যেহেতু নিচের দিকটা ভরাট আর উপর দিকটা একটু ফাঁকা পড়ছে। আবার দুইটা চেন, চেন ওয়ান স্পেস একটা ডাবল crochet, দুইটা চেন, একটা স্টিচ স্কিপ করে পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet. গলার অবস্থা খুব খারাপ, স্কিপ করবেন একটা স্টিচ করে দুপাশ থেকে, এপাশে একটা ওপাশে একটা। এই রাউন্ডের কাজ কিছুটা করে নিয়েছি, দেখেন এখন জয়েন করব, এরকম হবে। দুইটা চেন, এই প্রথম ডাবল ক্রোশেটের উপর স্লিপ স্টিচ। এই প্লেসমেন্টটা খুব সহজ, প্রথম দিক থেকে যেভাবে কাজ হয় শেষের দিকটাও ঠিক একই প্যাটার্ন রিপিট হতে থাকে, যার কারণে করাটা খুব সহজ। আমি ভেবেছিলাম টেবিল ম্যাট করলে আপনারা দেখলেই বুঝতে পারবেন, কিন্তু তারপরও দেখলাম যে অনেকেই প্লেসম্যাটটা দেখতে চেয়েছেন। আবারও একটা ঘর স্কিপ করব, তাই পরবর্তী স্টিচের উপর আমি একটা স্লিপ স্টিচ দিয়ে নেব। এবার 9টা স্টিচের উপর 7টা স্টিচ হবে, দুপাশ থেকে একটা করে স্কিপ হবে। পরবর্তী স্টিচ একটা স্লিপ স্টিচ দিয়ে ওই ঘরেই আমি একটা ডাবল crochet করে নিলাম। এভাবে পরপর 7টা ডাবল crochet করব, 9টার উপরে 7টা ডাবল crochet হবে।
এখানে 9টা ছিল, এখন 7টা হয়েছে। তারপর হবে 5টা, তারপর হবে 3টা, তারপর হবে 1টা, 2টা চেন। এই চেন টু স্পেস একটা ডাবল crochet নেব, আবার 2টা চেন, আবার পরবর্তী 2 চেনের মাঝে একটা ডাবল crochet, 2টা চেন, পরবর্তী 2 চেনের মাঝে একটা ডাবল crochet এবং পরপর আরও 6টা ডাবল crochet নেব। টোটাল পরপর 7টা ডাবল crochet হবে। এই রাউন্ডের কাজ এভাবে রিপিট হবে, 7টা ডাবল crochet আর মাঝে 2 চেন করে নিয়ে চেন টু স্পেসে একটা করে ডাবল crochet নিতে হবে, 2টা চেন, পরবর্তী 2 চেনের মাঝে একটা ডাবল crochet, আবার 2টা চেন, পরবর্তী 2 চেনের মাঝে একটা ডাবল crochet, 2 চেন, একটা ঘরে স্কিপ করে পরের ঘরে একটা double crochet. Same pattern repeat হবে। এই রাউন্ডের কাজ শেষ। আমি এখন জয়েন করব। 2টা চেন নিয়ে নেব। প্রথম ডাবল crochet এর উপর স্লিপ স্টিচ, একইভাবে পরবর্তী স্টিচে একটা স্লিপ স্টিচ, এই ঘরে একটা ডাবল crochet করব। 7টার উপর এখন 5টা ডাবল crochet তৈরি করব। দুই পাশ থেকে একটা করে স্কিপ হবে। পরপর 5টা ডাবল crochet নেব। কোনো কিছু বুঝতে সমস্যা হলে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। 2টা চেন, একইভাবে আগের রাউন্ডে যেভাবে করেছি, 2 চেনের মাঝে একটা ডাবল crochet, 2 চেন, আবার পরবর্তী 2 চেনের মাঝে একটা ডাবল crochet, এভাবেই আরও 2 লাইনের কাজ হবে।
চোখা হবে এভাবে। 5-এর পরে 3, 3-এর পরে 1। দেখেন এই লাইনটা করে ফেলেছি, দেখতে এমন হয়েছে। এটা জয়েন করে নিয়েছি। এটা কিন্তু সাইডটা এই যে এভাবে একটু ফোল্ড হয়ে আসবে, টেনশনের কিছু নাই। শেষের দিকের কাজ করতে করতে এটা ফ্ল্যাট হয়ে যাবে। আমি একইভাবে বাকি দুই লাইনের কাজ শেষ করে নিয়েছি। এটা দেখানোর কিছু নেই, দুই পাশ থেকে একটা করে স্কিপ হচ্ছে। আর মাঝের কাজটা তো একইভাবে দুইটা করে ডাবল crochet এক আর দুই চেনের মাঝে একটা করে ডাবল crochet, তাই এটা আর দেখালাম না। এখন আমি এই সুতার শেষের লাইনে কাজ করছি। প্রথম স্টিচের উপর একটা ডাবল crochet নিলাম, দুই চেনের মাঝে দুইটা করে ডাবল crochet নেব, পরের স্টিচের উপর একটা ডাবল crochet, দুই চেনের মাঝে দুইটা ডাবল crochet. এভাবে পুরো রাউন্ড একইভাবে রিপিট হবে। ডাবল ক্রোশেটের উপর ডাবল crochet এবং দুই চেনের মাঝে দুইটা করে ডাবল crochet, সেম প্যাটার্ন। শেষ করে আবার আসছি, দুইটা করে ডাবল crochet মাঝে এবং ডাবল ক্রোশেটের উপর একটা করে ডাবল crochet. দেখেন কিছুটা কাজ করেছি, ফ্ল্যাট হচ্ছে কিন্তু, এটা কিন্তু এখন আর ফোল্ড হয়ে নাই, আরও ফ্ল্যাট হয়ে যাবে। এই রাউন্ডের কাজ শেষ। এখন আমি নতুন সুতার কাজ করবো। আমি শেড সুতা নিচ্ছি। আমি জয়েন করে একটু দেখাচ্ছি কিভাবে জয়েন করেছি। এই সুতাটা আমি টান দিয়ে বের করে নিয়ে আসবো। প্রত্যেকটা স্টিচের উপর একটা চেন তৈরি হয়। আমি যদি এখানে গিট দিয়ে দিই তাহলে একরকম দেখাবে। আমি এই যে প্রথম চেনটা, চেনের যে প্রথম ফ্রন্ট লুপটা, এটার ভিতর দিয়ে সুতাটা বের করে নিয়ে আসছি। এবার যে ব্যাক লুপটা, এই যে এটা, এর ভিতর দিয়ে বাইরের দিকে বের করে নিয়ে আসবো। টান দেবো, একটু টাইট করে নেব। এবার যেখানে কাজ করছিলাম তার ব্যাক লুপের ভিতর দিয়ে আবার সুতাটা বের করে নিয়ে আসবো। এবার টান দিলে দেখেন উপরে একটা চেন তৈরি হয়ে গেছে। এবার এই লুপটা ধরে একটা গিট দিয়ে নেব যাতে খুলে না যায়। এই ভেতরে সুতাটা টেনে এনে বের করে নিয়ে আসবো। টাইট করে নিই, অতিরিক্ত সুতাটা ভিতরে দিয়ে দেবো হুকের সাহায্যে। আপনারা চাইলে গিট দিয়েও নিতে পারেন, এভাবে করলে বোঝা যায় না কোন জায়গায় জয়েন্টটা করা হয়েছে।
অতিরিক্ত সুতাটা ভিতরে দিয়ে দিলাম। এবার আমি শেড সুতার কাজ করব, যে কোনো একটা লুপ ধরে সুতাটা জয়েন করব। এই ঘরে তিনটা চেন নেব, তিনটা চেন সমান একটা ডাবল crochet.
প্রথম অংশটুকুর ভিডিওটা আসলে একটা কারণে সেভ হয়নি, তা আমি কিছুটা অংশ করে এটা কিভাবে করছি সেটা দেখাচ্ছি। একটা চেন নিলাম, চারটা স্টিচ স্কিপ করব, পঞ্চম স্টিচে গিয়ে দুইটা ডাবল crochet, দুইটা চেন, দুইটা ডাবল crochet নেব একই ঘরে, মাঝে একটা চেন নেব, আবারও চারটা স্টিচ স্কিপ করে পঞ্চম স্টিচে গিয়ে দুইটা ডাবল crochet, দুইটা চেন, দুইটা ডাবল crochet, দুইটা চেন, একই ঘরে দুইটা ডাবল crochet. আবার একটা চেন নেব, চারটা স্টিচ স্কিপ করব, পঞ্চম স্টিচে গিয়ে দুইটা ডাবল crochet, দুইটা চেন, দুইটা ডাবল crochet. একটা চেন নিয়ে এবার জয়েন করব, মাঝে চারটা স্টিচ আছে, পঞ্চম স্টিচে শেলটা তৈরি করেছি। প্রথম যে তিনটা চেন নিয়েছিলাম এই 3 নাম্বার চেনে স্লিপ স্টিচ, একটা চেন নিয়ে সুতাটা কেটে নেব। অতিরিক্ত সুতাটা ভিতরে দিয়ে পরবর্তী রাউন্ডে কাজ করব। আমি একদম শেষে চলে এসেছি, এখন বর্ডারে কাজ করব।
আমি সুতাটা এমনভাবে দিচ্ছি যেন পরে রাউন্ড করার সময় সুতাটা ভিতরে চলে যায়, কাজের ভিতরে। হয়ে গেছে, দেখেন ফ্ল্যাট হয়ে গেছে। কিন্তু আমি বলেছি যত বড় করতে থাকবেন তত এটা ফ্ল্যাট হতে থাকবে। যেহেতু শেষে কয়েকটা লাইন একটু নেটের মতন, অর্থাৎ জাল জাল, এই কারণে একটু ফোল্ড হয়ে আসছিল। প্রথম দিকে যেহেতু একদম ভরাট কাজ, এই কারণে উপর দিকে যখন একটু জাল জাল ছিল একটু ফোল্ড হয়ে আসছিল। আমি যে কোনো একটা শেল ধরে সুতাটা জয়েন করে নিয়ে এই ঘরে 6টা ডাবল crochet নেব। 6টা ডাবল crochet নিয়ে 2 3 4 5, আর একটা নিতে হবে, 6টা ডাবল crochet. প্রথম ডাবল ক্রোশেটের উপর প্রথম যে 3টা চেন নিয়েছিলাম সেই 3 চেনের মধ্যে স্লিপ, 3 নাম্বার চেনে স্লিপ স্টিচ হয়ে গেল একটা পপকর্ন স্টিচ। এরপর 4টা চেন নিয়ে এর মাঝে স্লিপ স্টিচ, আবার 4টা চেন মিডিলে স্লিপ স্টিচ, 4টা চেন একই ঘরে স্লিপ স্টিচ, 2টা চেন নিয়ে এই যে চেন ওয়ান স্পেসে সিঙ্গেল crochet, আবার 2টা চেন, পরবর্তী 2 চেনের মাঝে 6টা ডাবল crochet করে এই একইভাবে এই বর্ডারের কাজটা করতে হবে। 2 চেনের মাঝে 6টা ডাবল crochet, প্রথম ডাবল ক্রোশেটের উপর স্লিপ স্টিচ, 4টা চেন, এই পপকর্ন স্টিচের এই মিডিলে স্লিপ স্টিচ, 4 চেন, আবারও একই ঘরে স্লিপ স্টিচ, 4 চেন, এই একই ঘরে স্লিপ স্টিচ, দুইটা চেন নিয়ে পরবর্তী চেন ওয়ান স্পেসে সিঙ্গেল crochet. এভাবে রিপিট হবে পুরো বর্ডারের কাজটা। কিছুটা অংশ কাজ করে নিয়েছি, এটা দেখতে এমন হয়েছে। আগেই বলেছি এটা যত কাজ বড় করা হবে তত আস্তে আস্তে ফ্ল্যাট হতে থাকবে। 6টা ডাবল crochet, প্রত্যেক দুই চেনের মাঝে 6টা করে ডাবল crochet. প্রথম ডাবল ক্রোশেটের উপর স্লিপ স্টিচ, 6টা হয়েছে। প্রথম ডাবল ক্রোশেটের উপর স্লিপ স্টিচ দিয়ে একটা পপকর্ন স্টিচ তৈরি করতে হবে। এরপর 4 চেন নিয়ে পপকর্ন স্টিচের মিডিলটার মধ্যে স্লিপ স্টিচ, 4টা চেন, আবার একই জায়গায় স্লিপ স্টিচ, 4টা চেন, একই ঘরে স্লিপ স্টিচ, দুইটা চেন নিয়ে পরবর্তী চেন ওয়ান স্পেসে এই দুইটা সেলাইয়ের মাঝে সিঙ্গেল crochet, আবারও দুইটা চেন নিয়ে একইভাবে বর্ডারের কাজটা করতে হবে। এই বর্ডারের কাজটা আমি অনেকগুলো টিউটোরিয়ালে দেখিয়েছি, তারপর এখানে দেখালাম বোঝার জন্য। স্লিপ স্টিচ, 4টা চেন, স্লিপ স্টিচ। এই বর্ডারটা দেখতে খুব সুন্দর লাগে। এই বর্ডারে যতগুলো কাজ করেছি দেখে শান্তি, সুন্দর একটা বর্ডার। এভাবে বাকি কাজটা করে ফিরে আসছি, দেখাচ্ছি কেমন হয়েছে। আমার এই রাউন্ডের পুরো কাজ শেষ। আমি এখন জয়েন করব দুইটা চেন নিয়ে। প্রথম যে তিনটা চেন নিয়েছিলাম, 3 নাম্বার চেনে স্লিপ স্টিচ দিয়ে একটা সুতা চেন নিয়ে সুতাটা কেটে নেব। অতিরিক্ত সুতাটা ভিতরে দিয়ে দেবো এই পেছন দিয়ে। আগে বলেছি এটা 14 ইঞ্চি একটা প্লেসম্যাট।
এটা একটা প্লেটের সাহায্যে বোঝানোর জন্য দেখাচ্ছি যে একটা প্লেট দেওয়ার পরে কতটা স্পেস সাইডে থাকে। এই সাইজটাই আমার মনে হয় প্লেসম্যাটের জন্য পারফেক্ট, এর চেয়ে বড় করারও প্রয়োজন নেই। তবে 12 ইঞ্চি করলে সেটা একটু ছোট হয়ে যায়। আপনাদের জন্যই কিন্তু এই ভিডিওগুলো করা। এই ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।